দেখো অঙ্কে দেওয়া আছে পাঁচ অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা পনেরো, আঠারো, কুড়ি ও চব্বিশ দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমাদের এমন একটা পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে যেটিকে আমরা এই পনেরো, আঠারো, কুড়ি আর চব্বিশ দিয়ে ভাগ করতে পারবো। তাহলে আমরা জানি কি যে পাঁচ অঙ্কের সব থেকে ক্ষুদ্রতম সংখ্যা কত, যে না দশ হাজার। তাহলে দেখো আমরা লিখবো একের পিঠে আমরা চারটে শূন্য দেবো। তাহলে দেখো এক, দুই, তিন, চার, পাঁচ। তো আমরা পাঁচ অঙ্কের কিন্তু একটা ক্ষুদ্রতম সংখ্যা পেয়ে গেছি, এটা হলো কত, দশ হাজার। একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে আমরা লিখবো এটা দশ হাজার। তাহলে এটা হলো পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এখন এমন একটা পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমাদের নির্ণয় করতে হবে যেটিকে আমরা এই পনেরো, আঠারো, কুড়ি আর চব্বিশ দিয়ে ভাগ করতে পারবো। তাহলে আমরা প্রথমে এই সংখ্যাগুলোকে আমরা লসাগু করে নেবো, তাই তো? তাহলে দেখো পনেরো, আঠারো, কুড়ি আর চব্বিশ। তো এগুলোকে আমরা প্রথমে লসাগু করে নেব। তো আমরা প্রথমে আমরা আমরা দুবার দিয়ে করে নেব। দেখো পনেরো থেকে যাবে, দুই দিয়ে করলে হবে নয়, এখানে দশ, এখানে হবে বারো। নেক্সট আমরা দেখো তিন দিয়ে করে নেবো, তিন পাঁচ হবে, দেখো তিন তিনে হবে, দশ থেকে যাচ্ছে আর তিন চার। দেখো পরে আমরা কত দিয়ে করব, পরে আমরা করব দেখো পাঁচ দিয়ে আমরা করে নিই। দেখো পাঁচ একে পাঁচ, তো তিন থেকে গেল, পাঁচ তিন দশ, আর এখানে চারও থেকে যাবে। তাহলে আমরা পরে কিন্তু দুই দিয়ে করে নেবো। ওকে, তাহলে দেখো এক, এখানে দেখো তিন থেকে যাবে, এখানে এক, এখানে দুই দুনো চার। তো তাহলে আমরা দেখো এগুলো সবগুলোকে যদি আমরা গুণ করি, তিন দুনো ছয়, পাঁচ ছক ত্রিশ, তিন দুনো ষাট, আর তিনশো একশো আশি, আর একশো আশিকে দুই দিয়ে গুণ করলে ছত্রিশ, অর্থাৎ তিনশো ষাট। ওকে, তাহলে দেখো এই পনেরো, আঠারো, কুড়ি আর চব্বিশ এর লসাগু আমরা পেয়েছি তিনশো ষাট, তাই তো? তাহলে আমরা আমাদের নির্ণয় করতে হবে এমন একটা ক্ষুদ্রতম সংখ্যা পাঁচ অঙ্কের যেটিকে আমরা এই সংখ্যা তিনটে দিয়ে ভাগ করতে পারবো। তাহলে আমরা ধরে নিই যে এই সংখ্যাটা আমরা ধরে নিই বেসিক হিসাবে। তাহলে এখানে আমরা দশ হাজার টাকা আমরা ফেলে নিলাম। তাহলে একে আমরা দেখো ভাগ করতে হবে, তাহলে এই লসাগু দিয়ে কিন্তু আমরা এটাকে ভাগ করব, তাই তো? তাহলে আমরা ভাগ তিনশো ষাট দিয়ে ভাগ করে দিই। দেখো প্রথমে কত সংখ্যা নেবো আমরা, দেখো প্রথমে আমরা তিনটে সংখ্যা নিলে দেখো একশো হচ্ছে, তাহলে হবে না, আমরা চারটে সংখ্যা নিতে হবে প্রথমে। তাহলে নিলে আমরা দেখো এখানে যাবে তিনবার দিলে কিন্তু আমাদের বেশি হবে, তো আমরা দুইবার নিয়ে নেবো। ওকে, দুইবার নিলে কত হবে দেখো দুই শূন্য শূন্য, ছয় দুনো বারো, দুই হাতে এক, তিন ছয় একে সাত, তো এই সাতশো কুড়ি হচ্ছে। ওকে, এখন বিয়োগ করলে হবে দেখো শূন্য, দুই আর কত আট হলে এখানে হবে দুই, দুশো আশি, তো শূন্য একটা আছে নামিয়ে দিলাম। তো এরপরে দেখো এখানে দেখো দু হাজার আটশো হচ্ছে, তাহলে এটা কতবার যাবে? তাহলে দু হাজার সেখানে সাতবার দিলে হবে আটবার বেশি হয়ে যাবে, তাহলে আমরা কত দিয়ে করবো সাত, সাতবার দিলে কবে শূন্য, ছয় সাথে বিয়াল্লিশে দুই, চার, আর তিনশো একুশ, পঁচিশ। তাহলে আমাদের বিয়োগ করলে হবে দেখো শূন্য আট, আর এখানে হবে দুই, তাই তো? দেখো দুশো আশি কিন্তু আমাদের ভাগশেষ থেকে যাচ্ছে। এখন দেখো এই দুশো আশি ভাগশেষ থাকছে, তাহলে এখানে দেখো সাতাশ বার গেছে। এখন এর সঙ্গে কত সংখ্যা বেশি থাকলে এই ষাট, ধরো এখানে আমরা তিনশো ষাট আছে, তাহলে তিনশো ষাট আমরা নিই, এখানে সাত না নিয়ে আট বার যদি দিই তাহলে এখানে আমরা কত সংখ্যা এর সঙ্গে এক্সট্রা আমরা যোগ করলে এটা কিন্তু আমাদের মিলে যাবে। তো সাতাশ না হয়ে আমাদের হবে আঠাশ, তাই তো? তাহলে এই দুশো আশির সঙ্গে কত সংখ্যা যোগ করতে হবে? তাহলে আমরা যদি একবার দিতে তিনশো ষাট, দেখো তিনশো ষাটের থেকে আমরা দুশো আশি বিয়োগ করে দেবো, তাই তো? তাহলে দেখো এখানে দেখো আশি হচ্ছে, তাই তো? তাহলে এই দুশো আশির সঙ্গে তো আমরা আশি যোগ করে দিই, তাহলে কত হবে? না তিনশো ষাট হবে, তাই তো? তাহলে দেখো দুশো আশি থেকে আমরা আশি যোগ করলে হবে তিনশো ষাট। তাহলে আমরা ষাট দেখো মানে সাতবার না দিয়ে আমরা করে দিতাম আটবার করে দিতাম, তাই তো? তাহলে এখানে কত হতো? তাহলে যেহেতু যেহেতু এই আশি কিন্তু এই এক হাজার থেকে কিন্তু কম আছে, তাহলে আমরা যে ক্ষুদ্রতম সংখ্যাটা খুঁজে চেয়েছি সেটা কত হবে না হাজার, দেখো দশ হাজার আশি, দেখো এই সংখ্যা হবে দশ হাজার আশি। এই সংখ্যাটা কিন্তু ক্ষুদ্রতম সংখ্যা, কেননা এই দশ হাজার আশির সঙ্গে যদি আমাদের আশি যেহেতু কম পড়েছে, আশি যদি বেশি থাকতো তাহলে কিন্তু আমাদের সাতাশ বার না যেয়ে কিন্তু আমাদের আঠাশ বারে গেলে অঙ্কটা মিলে যেত। এই জন্য তোমরা কিন্তু এইভাবে অঙ্কটা সলভ করবে। তাহলে আমাদের যে উত্তরটা হবে সেটা হলো দশ হাজার আশি। এটিই হবে আমাদের পাঁচ অঙ্কের একটা এমন একটা সংখ্যা যে সংখ্যাকে আমরা পনেরো, আঠারো এবং কুড়ি, চব্বিশ দিয়ে আমরা ভাগ করতে পারবো। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।